গণঅভ্যুত্থানের পর মার্কিন যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানি বেড়েছে বাংলাদেশের। ২০২৪ সালের শেষ ৫ মাসে বাজারটিতে ৩.২৫ বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি হয়, যা আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় ২০% বেশি। বন্যা, লাগাতার শ্রম অসন্তোষ, ব্যাংক খাতের দৃশ্যমান ক্ষত আর গ্যাসের তীব্র সংকটের মাঝে কিভাবে বৃদ্ধি পেল রপ্তানি, আরও জানাচ্ছেন রাকিব হোসেন।
শুল্ক ছাড় সুবিধা না থাকলেও একক দেশ হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশি পোশাকের সবচেয়ে বড় গন্তব্য। ২০২২ সালে বাজারটিতে রেকর্ড ৯.৭৫ বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করে বাংলাদেশ। এর পরের বছরই নানা কারণে যা কমে যায় প্রায় ২৫%। কিন্তু ২০২৪ সালে গণ অভ্যুত্থানের পর আবারও রপ্তানি বাড়ছে যুক্তরাষ্ট্রে। মার্কিন বস্ত্র দপ্তর অটেক্সার সবশেষ তথ্য অনুযায়ী ২০২৪ সালের শেষ ৫ মাসে যুক্তরাষ্ট্রে ৩২৫ কোটি ডলারের পোশাক রপ্তানি করে বাংলাদেশ, যা আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় ২০% অর্থাৎ ৫৩ কোটি ডলার বেশি। অথচ বছরের প্রথম ৭ মাসে রপ্তানি ঘাটতি ছিল ১.২৫%। সারা বছরের হিসাবে পশ্চিমা বাজারটিতে রপ্তানি হয় ৭৩৪
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
কোটি ডলার, যেখানে প্রবৃদ্ধি ১%-এর কাছাকাছি। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বহুমুখী সংকটের মাঝেও কিভাবে সম্ভব হলো এমন প্রবৃদ্ধি অর্জন?
আগের তুলনায় বেটার হওয়ার কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি রাষ্ট্রপ্রধান হওয়াতে আমাদের একটা সারা, আপনারা দেখেছেন যে সারা বিশ্ব নেতৃবৃন্দ ওনার পাশে থাকার ঘোষণা দিয়েছেন। সুতরাং এইটা আমাদের জন্য একটা বড় অ্যাডভান্টেজ। কিছু মাল তো একটা সময় জমেছিল, যেটা আইসা ওই সময় পরে আইসা মানে শিপমেন্টটা গিয়েছে, তো ফলে এই জায়গাটা তো কিছুটা আমাদের গ্রোথের কারণ।
আমরা আশাবাদী যে সরকার যখন স্টেবল হবে, এই প্রেক্ষাপট যখন আরও ভালোভাবে পরিবর্তন হবে, আমরা এটা ইমেজ কাজে লাগিয়ে আমাদের ব্যবসা বাণিজ্যকে আরও ভালো অবস্থানে নিয়ে যেতে পারব।
গেল বছর যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পোশাকের দাম কমেছে প্রায় ৪%। বিশেষজ্ঞদের মতে, কম দামে পণ্য ছাড় এবং সরকার প্রধানের ভাবমূর্তি সমান তালে কাজ করেছে রপ্তানি প্রবৃদ্ধিতে। তবে এটি সুযোগের সবটুকু নয়।
তারা যেখানে নাকি কম মূল্যে তারা সোর্সিং করতে পারবে সেটাকে কিন্তু প্রাধান্য দেবেন। কিন্তু এইখানে ব্র্যান্ডিংয়েরও একটা বড় ভূমিকা আছে আন্তর্জাতিক বাজারে, সেটা আমাদের ইতিবাচকভাবে একটা কাজ হয়তো করে থাকতে পারে।
২০২৪ সালে বিশ্ববাজার থেকে ৭,৯২৫ কোটি ডলারের পোশাক আমদানি করে যুক্তরাষ্ট্র, যেখানে ৯.২৫% হিস্যা বাংলাদেশের। Rakib Hossain, Channel 24, Dhaka.